আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নামপদগুলি কয় ভাগে ভাগ করা হয়? উত্তরটি হলো চার ভাগে ভাগ করা হয় নামপদগুলিকে। নেক্সট প্রশ্ন, অংশ শব্দটির পদান্তর কি হবে? উত্তরটি হলো আংশিক হবে অংশ শব্দটির পদান্তর। উত্তরটি হলো আংশিক হবে অংশ শব্দটির পদান্তর। নেক্সট প্রশ্ন, কাকে দিয়ে প্রশ্ন করলে কি পাবো? উত্তরটি হলো কর্ম পাবো কাকে দিয়ে প্রশ্ন করলে। নেক্সট প্রশ্ন, যে যায় আর সে ফিরে না কোন বাক্য? উত্তরটি হলো জটিল বাক্য। যে যায় সে আর ফিরে না, উত্তরটি হলো জটিল বাক্য, যে যায় সে আর ফিরে না। নেক্সট প্রশ্ন, সব সময় পাশে থাকলে কি হবে? উত্তরটি হলো তদ্ভব হবে সব সময় পাশে থাকলে। নেক্সট প্রশ্ন, ত বর্ণের তৃতীয় বর্ণ কোনটি? উত্তরটি হলো দ, ত বর্ণের তৃতীয় বর্ণ। উত্তরটি হলো দ, ত বর্ণের তৃতীয় বর্ণ। নেক্সট প্রশ্ন, তথা এটি কী ধরনের অব্যয়? উত্তরটি হলো সমুচ্চয়িত অব্যয়ের নাম হলো তথা। উত্তরটি হলো সমুচ্চয়িত। নেক্সট প্রশ্ন, পুরুষ কয় প্রকার? পুরুষ হলো তিন প্রকার। পুরুষ কয় প্রকার? পুরুষ হলো তিন প্রকার। উত্তরটি হলো পুরুষ তিন প্রকার। নেক্সট প্রশ্ন, মার্জনা শব্দটির পদান্তর কি হবে? উত্তরটি হলো সরস হবে। মার্জনা শব্দটির পদান্তর হলো সরস। নেক্সট প্রশ্ন, কোনটি সংখ্যাবাচক শব্দ? উত্তরটি হলো কুড়ি একটি সংখ্যাবাচক শব্দ। উত্তরটি হলো কুড়ি একটি সংখ্যাবাচক শব্দ। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।